কেশপুরের ছেলে দীপক অধিকারী বড় হয়েছেন চন্দ্রকোনায় মামার বাড়িতে। মধ্যবিত্ত পরিবারের ছেলে দেবের জীবনের মোড় ঘুরিয়ে দেয় তাঁর অভিনয় জীবন। রাজনীতিতে সেভাবে সক্রিয় ছিলেন না কোনোদিনই। তবে দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকায় তাঁর নাম ঘোষণা করে চমক দেয় তৃণমূল। সেখানেও এসেছে সাফল্য। পরপর দুবার ঘাটাল কেন্দ্র থেকে জয়ী হয়ে সাংসদ হন তিনি। ইডি তাঁকে একবার জিজ্ঞাসাবাদ করেছিল ঠিকই, তবে বিতর্ক থেকে বরাবরই দূরত্ব রেখে চলেছেন দেব। কিন্তু আচমকাই শিরোনামে তিনি, না ইডি বা cbi এর তদন্তের কারণে নয়। ঘাটাল মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতি, ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের পরিচালন সমিতি ও বীর সিংহ উন্নয়ন পর্ষদ, এই তিন কমিটির পদ থেকে আচমকাই ইস্তফা দিলেন সাংসদ দীপক অধিকারী। লোকসভা নির্বাচন যখন দোরগোড়ায়, তখন তৃণমূল সাংসদের এমন সিদ্ধান্ত নিয়ে জল্পনা শুরু হয়েছে। তবে কি সফল অভিনেতা থেকে জনপ্রিয় রাজনীতিক দেব ঠিক কতটা ধনী জানেন? দেবের আয় কত? দু হাজার উনিশ নির্বাচনী হলফনামায় নিজের সম্পত্তির হিসেব দেন সাংসদ দেব। সেই হলফনামা ও আয়কর বিভাগের তথ্য অনুযায়ী দু হাজার উনিশে দেবের হাতে ছিল নগদ দু লক্ষ পঁচাশি হাজার দুশো আটান্ন টাকা। দু হাজার সতেরো আঠেরো অর্থবর্ষে দেবের আয় ছিল দু কোটি চব্বিশ লক্ষ চার হাজার পাঁচশো ষাট টাকা। দু হাজার ষোলো সতেরো অর্থবর্ষে দেব আয় করেন তিন কোটি ছিয়াত্তর লক্ষ একচল্লিশ হাজার চারশো কুড়ি টাকা। আর দু হাজার পনেরো ষোলো অর্থবর্ষে দেবের আয় ছিল তিন কোটি তিরানব্বই লক্ষ ছিয়াশি হাজার তিনশো আশি টাকা। দেবের কত টাকার বিনিয়োগ রয়েছে বিভিন্ন ব্যাংক ও বিমায়? স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি অ্যাকাউন্টে দশ লক্ষ টাকা, অপর একটি অ্যাকাউন্টে পঁয়ত্রিশ লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, আরও একটি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্টে দু লক্ষ চব্বিশ হাজার টাকা, বেসরকারি ব্যাংকের তিনটি অ্যাকাউন্টে দু কোটি পঞ্চান্ন লক্ষ উনষাট হাজার টাকা, অন্য একটি অ্যাকাউন্টে সাঁইত্রিশ লক্ষ বিরানব্বই হাজার টাকা, আর একটি অ্যাকাউন্টে আটষট্টি লক্ষ চার হাজার টাকা। মোট বিনিয়োগের পরিমাণ চার কোটি ন লক্ষের কিছু বেশি। মিউচুয়াল ফান্ডে পঁয়তাল্লিশ লক্ষ টাকা বিনিয়োগ করেন দেব। সব মিলিয়ে মোট পঁচিশ লক্ষ উননব্বই হাজার টাকার বিমা। দেবের মোট ঋণের পরিমাণ চার কোটি একচল্লিশ লক্ষ ছিয়ানব্বই হাজার চারশো বাহান্ন টাকা। কি কি গাড়ি আছে দেবের? দেবের গ্যারাজে রয়েছে একটি বিএমডাব্লিউ, দাম আট লক্ষ টাকা, একটি মার্সিডিজ, দাম ছত্রিশ লক্ষ টাকা ও একটি হুন্ডাই অ্যালান্ট। গাড়িগুলির মোট দাম বাহান্ন লক্ষ টাকা।
দু হাজার উনিশ নির্বাচনী হলফনামা অনুসারে দেবের কাছে সাতশো গ্রাম সোনা ছিল। সেই সোনার দাম ছিল পঁয়ত্রিশ লক্ষ ছ হাজার চারশো একষট্টি টাকা। দু হাজার সতেরো আঠেরো সালে দেবের মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ ছিল দশ কোটি তেইশ লক্ষ বিয়াল্লিশ হাজার নশো আট টাকা। এছাড়াও প্রিন্স আনোয়ার শাহ রোডে দেবের তিন হাজার বর্গফুটের একটি ফ্ল্যাট রয়েছে। দেব তিন কোটি সত্তর লক্ষ টাকা দিয়ে দু হাজার তেরো সালে ওই ফ্ল্যাটটি কেনেন। দু হাজার উনিশে দেবের মোট স্থাবর সম্পত্তির পরিমাণ ছিল চার কোটি একানব্বই লক্ষ টাকার কাছাকাছি। T V nine Bangla digital.